সন্দেশখালীর ঘটনার নিন্দা করে এবং মহিলাদের উপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে মালদা শহরে ঝাঁটা হাতে মিছিল করল গণতান্ত্রিক মহিলা সমিতি। বুধবার দুপুরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সদস্যরা মিছিলে যোগ দেন। শহরের রথবাড়ি থেকে মিছিল শুরু হয়। মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে মিছিলে অংশ নেন সংগঠনের সদস্যরা। সারা শহর পরিক্রমা করে বিক্ষোভ মিছিল শেষ হয় পোস্ট অফিস মোড়ে। সেখানে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়।
রাজ্যে নারী নির্যাতন, ধর্ষণ দেশে যেভাবে বাড়ছে, তার বিরুদ্ধে মহিলারা আজকে রাস্তায়। ছাড়াবাজি আর ভাষণ দিয়ে এটাকে আটকানো যাবে না, মেয়েরা তাই রাস্তায়। এখানে বিক্ষোভ মিছিল করছি এবং খানিক রাস্তা আটকাবো।
কি বলবেন?
রাজ্য জুড়ে নারী নির্যাতন, ধর্ষণ, তাই মাননীয়াকে জবাব দিতে হবে যে বাংলার নিজের মেয়ে কি অন্যরা না? সন্দেশখালীর মেয়েরা কি বাংলার নিজের মেয়ে না? মালদার বালুচরের মেয়ে কি বাংলার নিজের মেয়ে না? কেন এত নারী নির্যাতন, ধর্ষণ হচ্ছে, যেমন দেশে তেমন রাজ্যে? তাই এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি আমরা।
Malda Today.